বিরতির পর স্বাগত। ধীরে ধীরে শান্ত হচ্ছে মনিপুর, এমনটাই দাবি করলেন সেনা প্রধান। উত্তর পূর্বের এই রাজ্য বহু মাস যাবৎ অশান্ত ছিল, এখন ধীরে ধীরে শান্ত হচ্ছে। সেনা লাগাতার অভিযানে বাজেয়াপ্ত হয়েছে বহু অস্ত্র, গ্রেফতার হয়েছে জঙ্গিরা। আগামী এক বছরের মধ্যে মণিপুরে শান্তি ফিরবে বলেই আশা প্রকাশ করেছে ভারতীয় সেনা প্রধান। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, এই মুহূর্তে কি জানতে পারছো, সেনা প্রধানের কি বক্তব্য ছিল?
এটা গত এক বছর ধরেই আমরা জানি মণিপুরের পরিস্থিতি একরকম গৃহযুদ্ধের পরিস্থিতি লেগে রয়েছে এবং সেখানে এখন নিরাপত্তার দায়িত্বে রয়েছে ভারতীয় সেনাবাহিনী। তো এরকম একটা পরিস্থিতিতে মণিপুর একদম স্বাভাবিক হতে আরো এক বছর সময় লাগবে বলে দাবি করছেন আমাদের দেশের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। গতকাল উনি একটি চাণক্যের ডিফেন্স ডায়ালগ 2024 বলে একটি আলোচনা সভায় তিনি এমনটাই কিন্তু দাবি করেছেন। এবং উনি যে বিষয়টিতে মূলত গুরুত্ব দিয়েছেন, তিনি বলছেন যে ফলস ন্যারেটিভ মানে ভুল তথ্য আদান প্রদানের কারণে কিন্তু মণিপুরের যে পরিস্থিতি এটা স্বাভাবিক করা যাচ্ছে না। মূলত তিনি প্রচার মাধ্যম বা এই ধরনের যে সংকলাপ যারা আদান প্রদান করেন ওই ক্ষেত্রটিকে বেছে নিয়ে কিন্তু আক্রমণটা করেছেন। ওনার বক্তব্য হচ্ছে প্রচুর ভুল তথ্য সম্প্রচার হচ্ছে এবং এই ভুল তথ্য সম্প্রচারের কারণে পরিস্থিতি দিন দিন খারাপ হয়ে চলছে এবং এই গোটা পরিস্থিতি সামলাতে সেনাবাহিনীকে, ভারতীয় সেনাবাহিনীকে আরো অন্তত এক বছর সময় লাগবে। উনি উদাহরণ তুলে উনি বলেছেন যে এই যে 900 কুকি জঙ্গি মণিপুরে প্রবেশ করেছে বলে যে কয়েকদিন আগে আমরা মণিপুরের সরকারি তথ্য থেকে যে খবরটি সম্প্রচার করেছি, এটাকে এই বিষয়গুলি উনি তুলে ধরেছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সম্রাট দা। অর্থাৎ ধীরে ধীরে শান্ত হচ্ছে মণিপুর, এমনটাই দাবি ভারতীয় সেনা প্রধানের। সেনা লাগাতার অভিযানই বাজেয়াপ্ত হয়েছে বহু অস্ত্র এবং বৈঠক হয় আমরা দেখেছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি এই বিষয়টার উপর গুরুত্ব দিয়েছিলেন যে কিভাবে খুব দ্রুত মণিপুরকে শান্ত করা যায়। এবার সেনা প্রধানের যে বক্তব্য উঠে এসেছে যে ধীরে ধীরে মণিপুর শান্ত হচ্ছে, তা ইতিমধ্যেই খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। গোটা দেশ চাইছে উত্তর পূর্বের এই ছোট্ট রাজ্য মণিপুর যেন খুব দ্রুত শান্তি ফিরে আসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।